আম্বানিদের অনুষ্ঠানে সালমানের গায়ে হলুদ, এবার বিয়ের পালা, উচ্ছ্বসিত অনুরাগীরাও। এক বেশে অনন্ত রাধিকার অনুষ্ঠানে গিয়েছিলেন ভাইজান, সেখান থেকে ফেরেন আরেক বেশে। বয়স যাই হোক না কেন, বলিউডের most eligible bachelor Salman Khan, B টাউনের সুলতান তিনি, কিন্তু বিয়ে করেননি। সল্লুর জীবনে প্রেম একাধিকবার এসেছে, তবে ছাদনাতলায় তার আর যাওয়া হয়নি। কিন্তু আম্বানিদের অনুষ্ঠানে ভাইজানের গায়ে হলুদ লেগেই গেল। তাহলে কি এবার বিয়ের পালা? ছবি দেখে প্রশ্ন অনুরাগীদের। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের প্রত্যেক অনুষ্ঠানে যোগ দিচ্ছে সালমান। জামনগরে প্রি ওয়েডিং থেকে মুম্বাইয়ের সঙ্গীত সর্বোচ্চ দেখা যাচ্ছে তাকে। এবার ছিল গায়ে হলুদের পালা। সেখানে সালমান এসেছিলেন কালো পাঠানি পরে। অনুষ্ঠান শেষে ক্যামেরায় ধরা পড়লেন হলুদ পাঞ্জাবিতে। তার সারা মুখে লেগেছিল হলুদ, তাতেই উচ্ছ্বসিত ভক্ত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে, এমনই আশা তাদের। অনেকেই জানতেন রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন সালমান। মনে করা হয়েছিল তাকেই হয়তো জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, কিন্তু পরে নাকি সেই সম্পর্ক ছিন্ন হয়ে যায়। যদিও আম্বানিদের অনুষ্ঠানে সালমান ইউলিয়াকে একসঙ্গে দেখা গিয়েছে। সালমান তার বিয়ে নিয়ে বিশেষ কোনো মন্তব্য প্রকাশ্যে করেন না, রসিকতা করেই প্রসঙ্গ এড়িয়ে যান তিনি। তবে এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়ে গিয়ে তার বাবা সেলিম খান বলেছেন, আসলে সালমান খুবই সহজ সরল একজন মানুষ, খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বিয়ে করতে ভয় পায়। সালমান মনে করে কোনো মেয়েই তার মায়ের মতো সংসার গোছাতে পারবে না। আসলে সালমান সব মেয়ের মধ্যেই মায়ের কোয়ালিটিগুলো খুঁজতে শুরু করে। সালমান চায় ও যেই মেয়েকে বিয়ে করবে সে যেন স্বামী ও সন্তানদের প্রতি গভীর ভালোবাসা রাখে, সে যেন প্রকৃত স্ত্রী হয়ে ওঠে। আসলে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন, তাই সালমান বিয়ে করছেন না, এমনটাই সালমানের বাবার দাবি। আর সেজন্যই নেটিজেনরা আম্বানি পরিবারের বিয়ের অনুষ্ঠানে সালমান খানের গায়ে হলুদ লাগাতে প্রশ্ন করে বসলেন বা প্রশ্ন জেগে উঠল তাদের মনে, তাহলে কি এবার বিয়ের পাড়া সালমানের? ছবি দেখে প্রশ্ন অনুরাগীদের। Kamrun Nahar Rakhi, KNR media.